কার নামেতে পাক পাকালি গাহে মধুর গান, কার প্রেমেতে ঝর্ণা নদী গাহে বহমান। কার নামেতে পাক পাকালি গাহে মধুর গান, কার প্রেমেতে ঝর্ণা ঝরে নদী বহমান। কার নামেতে পাক পাকালি গাহে মধুর গান, কার প্রেমেতে ঝর্ণা ঝরে নদী বহমান। সে যে আর কেহ নয় মোদের প্রভু আল্লাহ, গ্রহ তারা রবি আকাশ জমিন সবই যে তারি দান। কার নামেতে পাক পাকালি গাহে মধুর গান, কার নামেতে ঝর্ণা ঝরে নদী বহমান। কার হুকুমে দূর নীলিমায় হাসে ওই চাঁদ, কার হুকুমে আধার কেটে আসে যে প্রভাত। কার হুকুমে দূর নীলিমায় হাসে ওই চাঁদ, কার হুকুমে আধার কেটে আসে যে প্রভাত। সে যে আর কেহ নয় মোদের প্রভু আল্লাহ, গ্রহ তারা রবি আকাশ জমিন সবই যে তারি দান। কার নামেতে পাক পাকালি গাহে মধুর গান, কার প্রেমেতে ঝর্ণা ঝরে নদী বহমান। কার ইশারায় মেঘলা বৃষ্টি যে ঝরায়, কার দেওয়া প্রকৃতি দেখে মনটা যে জোড়ায়। কার ইশারায় মেঘলা বৃষ্টি ঝরায়, কার দেওয়া প্রকৃতি দেখে মনটা যে জোড়ায়। সে যে আর কেহ নয় মোদের প্রভু আল্লাহ, গ্রহ তারা রবি আকাশ জমিন সবই যে তারি দান। কার নামেতে পাক পাকালি গাহে মধুর গান, কার প্রেমেতে ঝর্ণা ঝরে নদী বহমান। কার নামেতে বন বাগানে ফুটে নানান ফুল, কার নামেতে সাগর নদী ঢেউয়ে ঢেউয়ে তুল। কার নামেতে বন বাগানে ফুটে নানান ফুল, কার নামেতে সাগর নদী ঢেউয়ে ঢেউয়ে তুল। কার নামেতে পাক পাকালি গাহে মধুর গান, কার প্রেমেতে ঝর্ণা ঝরে নদী বহমান। সে যে আর কেহ নয় মোদের প্রভু আল্লাহ, গ্রহ তারা রবি আকাশ জমিন সবই যে তারি দান।